দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস ভাই? একটা হলো সবর, আর একটা হলো শুকর। একটা হলো সবর, আর একটা হলো আপনি যার সাথে জীবন যাপন করছেন, সংসার করছেন, তার কিছু ভুলভাল দেখছেন, সবর করবেন। ভালো কিছু পাইছেন, শুকর আদায় করবেন। এছাড়া আপনি কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন। আমার স্ত্রীকে নামাজের কথা বললে রাগ করে, আমার করণীয় কি? স্ত্রী যদি নামাজের কথা বললে রাগ করে, স্ত্রীকে পামপট্টি দিয়ে ফুসলিয়ে, আদর যত্ন করে, সোহাগ করে, মহব্বত করে তাকে নামাজমুখী করবেন। আমি প্রায় বলার চেষ্টা করি, স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম একটা সম্পর্ক যে মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে প্রায় বেশিরভাগ জিনিস আদায় করা যায়। একান্ত অমানুষ যদি না হয়, একান্ত যদি কুলাঙ্গার টাইপ মানুষ না হয়, তাহলে দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই প্রেম ভালোবাসা দিয়ে অনেক কিছুই আদায় করা, সেই রকম করে চেষ্টা করতে হবে তাকে নামাজি বানানোর জন্য। তারপরে যদি তার কপালে নামাজি হওয়া নসিবে না থাকে, তাহলে এটা নিয়ে আপনার আর মাথা ব্যথা নেই, আপনি চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। পারিবারিকভাবে বিয়ে হওয়ার পর স্ত্রীকে বলে স্বামী তোমাকে আমার পছন্দ হয়নি, এমত অবস্থায় স্ত্রীর করণীয় কি? অনেক স্বামী অনেক স্ত্রীর মধ্যে এই রোগ আছে যে বিয়ের পর বলে, দেখো তোমাকে আসলে আমার পছন্দ হয় নাই, মা বাবার পছন্দে বিয়ে করছি, আমার আসলে ভালো লাগে নাই, তারপরেও করছি আমি। এরকম অনেক অমানুষ ছোট লোক স্বামী, ছোট লোক স্ত্রী আছে না নাই? বিয়ের পরে আপনি এই কথা বলার রাইট আপনাকে ইসলাম দেয় নাই। এটা আপনি বলা মানে একটা লোককে অপমান করা, অসম্মান করা, তুচ্ছতাচ্ছিল্য করা। আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের বউদের সাথে, স্ত্রীদের সাথে সুন্দরভাবে জীবন যাপন করবে। এটা সুন্দরভাবে জীবন যাপন হতে পারে না যে আপনি তাকে বললেন তোমাকে আমার পছন্দ হয় নাই, তারপর আমি বিয়ে করছি। আপনাকে বিয়ে করতে বলছে কে? আপনার যদি অপছন্দ হয় আপনি তখনই বাধা দেওয়া দরকার ছিল। আপনি তখন বিয়ে করে এখন বলতেছেন আমার তোমাকে পছন্দ হয় নাই। এটা অবশ্যই একটি ন্যাক্কারজনক কাজ, গুনাহের কাজ, পাপের কাজ। এগুলোর কারণে আমাদের আমল বরবাদ হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য এই সমস্ত ছোট লোকই পরিহার করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, স্বপ্নের ব্যাখ্যা কোন সময় সত্য হয়? স্বপ্নের সাপ বা বিপদ দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন বিভিন্ন সময় সত্য হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো কোনো নিশ্চিত বিষয় নয়, এগুলো সম্ভাবনার ব্যাপার। যেমন ভোরের সময়টা অনেক সময় সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যে স্বপ্ন মানুষ দেখার পরে করে স্পষ্ট তার কাছে মনে থাকে, স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে ভালো ভালো সময়গুলোতে। সাপ বা হিংস্র জীবজন্তু এগুলো অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে, জাদুর, কালো জাদুর কারণে আপনি যদি দেখেন যে সাপে দৌড়াচ্ছে, কোনো হিংসাত্মক হিংস্র আপনার কোনো প্রাণী আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে, তাহলে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুর কারণে হয়ে থাকে। আমি প্রায়শ বলার চেষ্টা করি, প্রতিদিন মাহফিলে বলার চেষ্টা করি, ভাইরা আমার, প্রতিটি ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রোগী আজকাল, প্রতিটা ঘরে ঘরে দুষ্ট জিনে আক্রান্ত মানুষ, আপনি টের পাচ্ছেন না। আপনার ছোট বাচ্চা 2 বছরের, ওর উপরে দুষ্ট জিন ভর করে আছে। আমরা বলি যে এত দুষ্টামি করে, এত মানে পাগলামো করে, সীমাহীন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার রিয়েলাইজ থেকে বলছি, এগুলোর বেশিরভাগই হলো শয়তানের উপদ্রব, দুষ্ট জিনের উপদ্রব এবং ব্ল্যাক ম্যাজিক। ঘরে ঘরে জনে জনে এই রোগে আক্রান্ত। এই রোগ থেকে বাঁচার জন্য কোরআন আঁকড়ে ধরার বিকল্প নাই। ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালু করে দেন, কোরআন তেলাওয়াত চালু করেন, নগদে আল্লাহর কুদরত দেখেন এবং এর কোনো বিকল্প নাই। এই জন্য স্বপ্নে এই সমস্ত বিষয় দেখা অনেক সময় ইন্ডিকেট থাকে, সব সময় না, অনেক সময় ইন্ডিকেট এবং আক্রমণ আপনার আলামত থাকে যে এর মাধ্যমে আপনি অনুমান করতে পারেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু ভর করেছে। আজকাল দেখবেন আত্মীয় স্বজনরা অনেকে আপোষের তাবিজ করার জন্য অনেক কবিরাজের কাছে যায়, আছে না নাই? ওই কবিরাজগুলো জেনে না জেনে কুফুরি কালাম করে, শয়তানের আশ্রয় নেয়, শয়তানের সহযোগিতা কামনা করে। আপনার আপোষ করতে গিয়া, আপনার বিরুদ্ধে তাবিজ করতে গিয়া আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতেছে, আপনাকে কালো জাদু করতেছে, আপনি টেরও পাচ্ছেন না। কিছু খাওয়াই দিচ্ছে, কিছু শোকায় দিচ্ছে, তাবিজ আপনার বালিশের নিচে রেখে দিচ্ছে, চিপা চাপা রেখে দিচ্ছে, বিভিন্ন রকমের আপনার সুই এটা সেটা রেখে দিচ্ছে, কবরে পুঁতে রাখা হচ্ছে, মানুষকে ধ্বংস করে শেষ করে দেওয়া হয়। আমাদের দেশে এগুলো প্রচন্ড রকমের বাড়া বেড়েছে। অতি সম্প্রতি দেখবেন ফেসবুক ইত্যাদিতে বিভিন্ন কমেন্টে দেখবেন তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, দেখছেন নি? হেনি নি? হেনিতে আসেনি? হেনি কেন? সারা দেশে আছে। শুধু ফেনী কেন, সব জায়গাতেই, ঢাকা শহরেও আছে, সব জায়গাতে আছে। এগুলো থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন। সব দোয়া পড়তে না পারেন অন্তত রক্ষা কবচ দোয়াগুলো পড়বেন তিন কুল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি, এগুলো কোন অবস্থাতে ছাড়বেন খবরদার। ঘরে ঘরে শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।